বর্তমানে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি তুমুল আলোচনায়। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় গ্রেফতার হন তিনি। এ কারণে কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে রয়েছেন আফ্রিদি। এই প্রেক্ষাপটে তার ব্যক্তিগত জীবন ও সম্পর্ক নিয়ে নানা জল্পনা ধারণা তৈরি হয়। শোনা যায়, আফ্রিদি বিবাহিত এবং তার স্ত্রী অন্তঃসত্ত্বা। শোবিজ অঙ্গনে বিশেষ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে তার নাম চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে। নেটিজেনদের মধ্যে এই জুটি বিয়ের পিঁড়িতেও বসতে পারে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু দিঘি ও আফ্রিদি দুজনেই তাদের সম্পর্ককে শুধু বন্ধুত্ব হিসেবে দাবি করেছেন। সম্প্রতি দিঘি একটি সাক্ষাৎকারে জানালেন, বর্তমানে আফ্রিদির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এই বিষয়ে দিঘি বলেন, মাইটিভির একটি প্রোগ্রামে তৌহিদ যখন অ্যাঙ্কর ছিল, এখান থেকেই আমাদের প্রথম পরিচয়। পরবর্তীতে কিছু সময় ভাইরাল হয়ে যায় যে আমরা কেউ ভাবিনি। নিজেকে দিঘির বয়ফ্রেন্ড দাবি করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা কখনো এমন কিছু বলিনি। বিষয়টি পরিবারকেও বিব্রত করেছে। 1 থেকে 1.5 বছর আমরা প্রায় দেখা করতেও পারিনি, দেখা করা বন্ধ করে দিয়েছি। দিঘির কথায়, এই পুরো ঘটনার সময় অনেকটা কঠিন ছিল, কারণ ব্যক্তিগত বিষয় জনসম্মুখে আলোচিত হয়েছিল, যা তাদের জন্য হতাশাজনক ছিল।